আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
কিছু বলবি? ক্ষুধা পেয়েছে? যা ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
এরিনা মায়ের এত কথার উত্তর না দিয়ে বলে,
বাবা কোথায় গিয়েছে মা? আজ আমাকে আনতে যায়নি, আর ফোনে বলল দূরে কোথায় যেন কাজে গিয়েছে। এভাবে তো বাবা কোথাও যায় না।
শায়লা কিছু বলবে তার আগেই বর্ষা হেসে বলে,
এত চিন্তা করো না ননদিনী, বাবা সাভারে গেছে, রওনা দিয়েছে, চলে আসবে। তোমার ব্যাপারে অন্য কেউ বললে কি বাবা ভরসা পায় বলো? তাই নিজেই গেছে খোঁজখবর নিতে।
এরিনা বর্ষার মুখে এমন কথা শুনে একটু চমকে গিয়ে বিড়বিড় করে বলে,
এর মানে বাবা পাত্রের খবর নিতে গেছে, অথচ আমাকে এটা জানতেও দিল না। এর মধ্যেই আমাকে পর করে দিল বাবা।
শায়লা মেয়েকে বিড়বিড় করে কথা বলতে দেখে বলে,
রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়, খেতে দেব। তোর বাবাও এলো বলে।
এরিনা আর কিছু বলে না, চুপচাপ রুমে ব্যাগ রেখে গোসলে চলে যায়। প্রচণ্ড অস্থির লাগতে থাকে, কিছুই ভালো লাগে না। মনে মনে শুধু বলতে থাকে,
আমাকে এত তাড়াতাড়ি পর করে দিও না বাবা, আমি এত তাড়াতাড়ি তোমাদের ছেড়ে যেতে চাই না।
একটু পরেই মাগরিবের আজান দেবে। এরিনা ছাদে বসে বসে নিজের প্রিয় কবুতর দেখছে। ধীরে ধীরে সূর্য ডুবছে আর পৃথিবী অন্ধকারে যাচ্ছে। নিচের রাস্তায় বাচ্চারা ক্রিকেট খেলছে, কেউ কেউ আড্ডা দিচ্ছে, আরো কত কি। অন্য সময় এসব দেখতে ভালো লাগলেও আজ খুব বিরক্ত লাগছে। মনে শুধু একটাই প্রশ্ন উঁকি দিচ্ছে, সেটা হলো এত তাড়াতাড়ি কেন? ক্লাস ফাইভে পড়ার সময় একবার জন্ডিসের কারণে অনেকদিন অসুস্থ ছিল। তখন বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারায় ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে পারেনি এরিনা। একই ক্লাসে দু বছর পড়ার কারণে এক বছর পিছিয়ে গিয়েছিল। সেই হিসেবে অনার্স প্রথম বর্ষে পড়লেও এরিনার বয়স এখন বিশ চলছে। এই বিশ বছরের জীবনে কখনো কারো প্রেমে পড়েনি বা ওভাবে কাউকে নিয়ে ভাবার সময় পায়নি এরিনা। বাবা মা আর ভাইকে ঘিরে এরিনার জগৎ। এর বাইরে কারো সাথে খুব একটা মেশেও নি এরিনা, তাই নতুন কারো সাথে খাপ খেতে বেশ সময় লাগে ওর। সহজে সবার সাথে স্বাভাবিক হতে পারে না, তবে একবার কাউকে ভালো লাগলে তাকে আপন করে নিতেও আবার সময় নেয় না। বিয়ে হলেই তো নতুন জায়গা, নতুন মানুষ না এরিনা যেন আজ আর ভাবতে পারছে না, কিছুই ভালো লাগছে না। এর মধ্যে মাগরিবের আজান শুরু হয় আর সিঁড়ি থেকে মায়ের ডাক শুনতে পায় এরিনা। আলতাফ সাহেব আজ সন্ধ্যার পরপরই বাসায় চলে আসে। জার্নি করায় শরীর কিছুটা দুর্বল লাগছিল, তাই ফ্রেশ হয়ে কিছু সময় রেস্ট নেয়। এরপর আদরের মেয়েকে দরজার কাছে দাঁড়িয়ে এক পলক দেখে আবার নিজের রুমে চলে যায়। বিয়ের ব্যাপারে কিছু বলার সাহস আর হয় না, কারণ এরিনা যদি শোনে রাজি না বলার পরে আর আলতাফ সাহেব পাত্রের খবর নিতে গেছে, তাহলে খুব মন খারাপ করবে।
রাত্রে খাওয়ার টেবিলে বর্ষা আর বিয়ের ব্যাপারে কথা বলতে শুরু করে। বর্ষার শায়লা আর ছেলের পক্ষে অতি আগ্রহের কারণে আলতাফ সাহেব বর্ষার দিকে তাকিয়ে বলেন,
বোমা, তুমি তাহলে আগামীকাল ওনাদের বাসায় আসতে বলো। কে কে আসবে ডিটেলস জেনে আমাকে জানিও।
এই কথা শুনে এরিনার গলা দিয়ে আর খাবার নামতে চায় না। কোনো রকম খাবার শেষ করে কান্না আটকে নিজের রুমে চলে যায়। আলতাফ সাহেব বুঝতে পেরে মন খারাপ করে টেবিলে কিছুক্ষণ ঝিম মেরে বসে থাকে। শায়লা বুঝতে পারে যে মেয়েকে বিয়ে দিয়ে পরের ঘরে পাঠাবে, এটা আলতাফ সাহেব কোনোভাবেই মানতে পারছে না। কিন্তু এটাই তো নিয়ম, চাইলেই যে মেয়েকে নিজের করে রাখতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। শায়লা আলতাফ সাহেবের পাশে বসে তাকে সান্ত্বনা দেয়। এদিকে বর্ষা শ্বশুরের অবস্থা দেখে বলে,
বাবা ছেলে খুব ভালো, আমাদের এরিনাকে বেশ সুখে রাখবে দেখবেন, এত চিন্তা করবেন না প্লিজ।
আলতাফ সাহেব কিছু না বলেই ধীর পায়ে মেয়ের রুমে গিয়ে দেখে এরিনা চোখ বন্ধ করে শুয়ে আছে। পাশে বসে মেয়ের মাথায় হাত বুলিয়ে যাচ্ছে।
তোকে তো সারা জীবন কাছে রাখতে পারবো না মা, একদিন না একদিন তো তোকে শ্বশুরবাড়ি যেতেই হবে। তাই বেশি কিছু বলবো না, শুধু বলবো এই বুড়ো বাবার উপর একটু ভরসা রাখ মা। দেখিস তোর জন্য সবচেয়ে ভালো ছেলেই খুঁজে বের করব। আর তাই আমার পছন্দের উপর কোনো প্রশ্ন তুলিস না। আমি আজ সাভারে গিয়ে খবর নিয়ে যা শুনলাম, ছেলে নাকি বেশ ভালো। ওনাদের আর্থিক অবস্থা মন্দ নয়, পরিবারটা ঝামেলামুক্ত বলা যায়। শুধু বাবা আর মা আছেন, তাদের মানসিকতা কেমন সেটা তো আর এখনই বুঝতে পারছি না, তবে মনে হয় ভালো হবে। এখন তুই হাসি মুখে সব মেনে না নিলে আমি যে ভালো থাকতে পারছি না মা। কাল ছেলেপক্ষ এলে ওদের দেখ, ওদের সাথে কথা বল, ভালো লাগতেও পারে। যদি ভালো না লাগে তখন না হয় না বলিস।
এরিনা কিছু না বলে চুপচাপ বাবার কথা শোনে। চোখ বন্ধ করে মনে মনে বলে,
তোমার পছন্দের ওপর প্রশ্ন করার দুঃসাহস আমার নেই বাবা। আমি তো এখন তোমাদের ছেড়ে যেতে চাই না, এছাড়া আমার আর কোনো সমস্যা নেই।
মেয়েকে চুপচাপ দেখে আলতাফ সাহেব আর কথা না বাড়িয়ে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। পরদিন সকাল থেকে আলতাফ সাহেবের বাসায় আয়োজন শুরু হয়ে যায়। ছেলের বাবা মা, বর্ষার বাবা মা, ছেলের বড় চাচা, মামা প্রায় দশ বারো জন আসবে। মেহমান সন্ধ্যায় আসবে, তাই সবাই খুব ব্যস্ত হয়ে পড়ে। এসব ঝামেলার জন্য আজ আর আলতাফ সাহেব দোকানে যায়নি, এরিনাকেও কলেজে যেতে দেয়নি। আলতাফ সাহেব সকালে বাজার নিয়ে এসে সবকিছু তদারকিতে ব্যস্ত হয়ে পড়ে। আতিকার বর্ষা ঘর গোছাতে আর শায়লা তার ছোটা কাজের বুয়া মাজেদাকে নিয়ে রান্নায় ব্যস্ত হতে থাকে সারাক্ষণ।
সব মিলিয়ে মনে হচ্ছে যেন আজকেই বিয়ে। আলতাফ সাহেবের নিজের খুব কাছের কয়েকজনকে সন্ধ্যায় আসতে বলেছে, যদিও তিনি এতে রাজি ছিলেন না, কিন্তু শায়লার জোড়াজুড়িতে বাধ্য হয়েছে বলতে, কারণ না হলে আবার কোনো সমস্যা হলে ওই নিকটাত্মীয়রাই কথা শোনাতে কেউ ছাড়বে না। এতে এত কিছুর মাঝে যাকে ঘিরে এত আয়োজন, সে এরিনাই কাল থেকে একেবারেই চুপ, কারোর সাথে তেমন কোনো কথা বলছে না, এমনকি বাবার সাথেও না। রাতে আলতাফ সাহেবের কথা শোনার পরে এরিনা যদিও সবকিছু স্বাভাবিক হিসেবেই ধরে নিয়েছে, তবুও প্রথম এভাবে কেউ দেখতে আসবে, সব ঠিকঠাক হলে ভালো লাগলে হয়তো বিয়েও ঠিক হয়ে যেতে পারে। সব মিলিয়ে ভেতরে এক ধরনের চাপা উত্তেজনা তৈরি হয়েছে এরিনার, কেমন যেন অস্থির লাগছে। আতিক বর্ষা একেবারে এসে পাত্রের ছবি এরিনাকে দেখাতে চেয়েছিল, কিন্তু এরিনা দেখেনি। বলেছে একবারে সামনাসামনি দেখবে। টেনশনে সকালে নাস্তাও খায়নি, মাথা ব্যথায় অজুহাতে শুয়েছিল। আলতাফ সাহেব ব্যাপারটা বুঝতে পারে, কিন্তু এসব নিয়ে আর কথা বাড়ায় না। এদিকে রাজীব কলেজে বসে বসে লালসার দৃষ্টিতে ছবিতে এরিনার ছবি এক দৃষ্টিতে দেখছে আর সন্ধ্যার অপেক্ষায় আছে। আজ রাজীব খুব খুশি। এক মাসের পরিকল্পনা অবশেষে আজ সফল হতে চলেছে। আজ রাতে বর্ষা ফোন করে আজ ওদের বাসায় যাওয়ার ব্যাপারটা ফাইনালি জানায়। প্রায় এক মাস আগে ফেসবুকে কোনো একটি পারিবারিক অনুষ্ঠানে বর্ষার পাশে এরিনাকে দেখেই চোখ আটকে যায় রাজীবের। গোলাপি রঙের একটা শাড়ি পরা ছিল এরিনা। ছবিতে অন্য সবাই হয়তো শুধু এরিনার নিষ্পাপ মায়াবী চেহারা দেখেই মুগ্ধ হয়েছে, কিন্তু রাজীব তো অন্যদের মতো না। রাজীব এরিনার ছবি দেখে ওর মাথা থেকে পা পর্যন্ত পুরোটা পর্যবেক্ষণ করেছে, আর তখনই ঠিক করেছে যেভাবেই হোক এরিনার সাথে প্রেম প্রেম খেলা খেলতেই হবে। আর সেজন্য রাজীব অন্যদের সাথে যা করে সেভাবে সব সময়ের মতোই প্রথমে এরিনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। আসলে নারীদের প্রতি রাজীব এক অন্যরকম আকর্ষণ অনুভব করে। এই আকর্ষণ শুধু শরীরের প্রতি, এখানে ওর কোনো অনুভূতি কাজ করে না। মানে রাজীবের পছন্দ কোনো একজনের প্রতি খুব বেশি দিন আবদ্ধ থাকে না, সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। মোবাইলে পর্যন্ত অনেকের সাথেই প্রেম করেছে রাজীব। ওর একটা বিশেষ গুণ হলো দেখতে ভালো হয় আর স্মার্টলি কথা বলতে পারার কারণে সহজেই যে কোনো কাউকে আকৃষ্ট করতে পারে, আর তাই এই সুযোগটা রাজীব কখনোই হাতছাড়া করে না। রাজীব প্রথমে ফেসবুকে সুন্দরী রমণীদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এরপর অ্যাকসেপ্ট করলে কিছুদিন চলে ফোন আলাপ, এরপর রুম ডেটিং, এরপর যখন সেই রমণীরা বিয়ে করতে বলে তখনই সব ব্লক করে দিয়ে সেখান থেকে সরে আসে। মেয়েদের প্রতি রাজীবের এমন মনোভাবের কথা ওর বাবা মা ও আশেপাশে কেউ কখনোই বুঝতে পারেনি বা পারে না। সবার চোখে বেশ ভদ্র ছেলে হিসেবেই রাজীব পরিচিত।
কারণ মেয়েদের সাথে খুব কৌশলের সাথেই রাজীব এমন সম্পর্ক গড়ে তোলে। আর তাছাড়া রাজীব এমনভাবে সম্পর্ক গড়ে তোলে যে এক্ষেত্রে ওর পকেট থেকে কোনো টাকা পয়সাও খরচ হয় না। এক কথায় সব দিক দিয়েই লাভবান থাকে রাজীব। এরিনার সাথেও একই কাজ করতে চায় রাজীব, সেটা ভেবেই রিকোয়েস্ট পাঠায় এক মাস আগে। কিন্তু এরিনা তো অন্যদের মতো না, ও ফেসবুক ব্যবহার করলেও সেখানে পরিচিত কিছু বন্ধু ছাড়া কেউই অ্যাড নেই, আর ওর বন্ধু সংখ্যাও খুব কম। রাজীবের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করায় একদিন বর্ষাকে ফোন করে বিভিন্ন বিষয়ে আলাপ করতে থাকে, আর আলাপের এক পর্যায়ে এরিনা সম্পর্কেও জানতে চায়। বর্ষা এরিনার ব্যাপারে সবকিছু খুলে বললে রাজীব বুঝতে পারে যে এই মেয়েকে এভাবে পটানো যাবে না, এরিনাকে পেতে হলে ওকে বিয়ে করতে হবে। যদিও এসব বিয়ে নামক ঝামেলায় রাজীব এক্ষুনি জড়াতে চায়নি, কিন্তু উপায় না পেয়ে বর্ষার কাছে বিয়ের প্রস্তাব দেয়। কারণ এরিনা সম্পর্কে যতটুকু জেনেছে তাতে বিয়ে ছাড়া এরিনাকে পাওয়া একেবারেই অসম্ভব, তাই বিয়ে করার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। যাই হোক, আজ এরিনার বাসায় যাবে, তাই কলেজ থেকে তাড়াতাড়ি ছুটি নেয় রাজীব। বাসায় গিয়ে দ্রুত রেডি হয়ে বের হবে। এমন সময় ওর মা সাবিনা বেগম এসে বলে।
কিরে বাবা, রেডি হয়েছিস?
হ্যাঁ মা, আমি রেডি। তোমরা সবাই রেডি তো নাকি? গাড়ি এখনই চলে আসবে কিন্তু।
হ্যাঁ, সবাই রেডি। তবে তোর বাবা তোর সাথে যাওয়ার আগেই একটা বিষয়ে আলাপ করে নিতে চাচ্ছে।
রাজীব কপাল কুঁচকে বলে।
কোন বিষয়ে মা? আবার কি সমস্যা?
মা ছেলের আলাপের মধ্যে রাজীবের বাবা ইব্রাহিম খান এসে বলে।
কিভাবে কথা বলবে সেগুলো কিছু ঠিক করেছো? তুমি আমাদের একমাত্র পুত্র সন্তান, সেভাবে আদর আপ্যায়ন না হলে কিন্তু আমি ভেটো দেব।
রাজীব একটু রেগে বলে।
যেহেতু একমাত্র মেয়ে, তাই আদর আপ্যায়ন মনে হয় ভালোভাবেই হবে বাবা। এসব বিষয় ভেবো না তো। আমার একটাই কথা, যেভাবে পারো ওর সাথে আমার বিয়েটা আজকেই পাকাপাকি করবে, যেভাবেই হোক।
ছেলের কথা শুনে ইব্রাহিম সাহেব বেশ বিরক্ত হয়ে বলেন।
কি শুরু করেছিস এক মাস ধরে? বাংলাদেশে কি আর মেয়ে নেই নাকি?
রাজীব বলেন।
অবশ্যই বাবা, তবে ওকেই আমার চাই, ওর সাথেই আমার বিয়ে ঠিক করবে।
ইব্রাহিম সাহেব ব্যাপারটা বুঝতে পেরে আর কথা বাড়ায় না। সবাই মিলে এরিনাদের বাসার উদ্দেশ্যে রওনা দেয়। ইব্রাহিম সাহেব বিদ্যুৎ বিভাগে চাকরি করতেন, দুই বছর হলো অবসর নিয়েছেন। বিয়ের প্রায় দশ বছর পরে রাজীবের জন্ম হয়। কিছু সমস্যার কারণে এত দেরি করে বাচ্চা হয়। এরপরে চেষ্টা করলেও কোনো বাচ্চা হয় না। একমাত্র ছেলে হওয়ার ছেলের ভালো মন্দ সব আবদারই তারা পূরণের চেষ্টা করে। আর সাবিনা বেগম হলেন গৃহিণী। দুজনের চোখের মণি হলো রাজীব। রাজীবকে খুব ভালোবাসে, তবে দুজনেই খুব লোভী। ছেলেকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি থেকে কিভাবে অনেক যৌতুক আদায় করা যায় সেটা নিয়েই তাদের এত চিন্তা।
এদিকে এরিনা আজ সবুজ রঙের একটা জামদানি শাড়ি পরেছে। এরিনা অবশ্য প্রথমে পরতে চায়নি, কিন্তু বাবা মায়ের অনুরোধে পরতে বাধ্য হয়েছে। বর্ষা বেশ সুন্দর করে এরিনাকে সাজিয়ে দিয়েছে। এতটা সাজ এরিনা কখনোই পছন্দ করে না, কিন্তু আজ কিছুই করার নেই। নিয়ম অনুযায়ী পাত্রীকে দেখতে এলে নাকি এভাবেই সাজতে হয়, তাই এরিনা আর না করে না। তবে এই অতিরিক্ত মেকআপে এরিনা খুব বিরক্ত হয়। এমনিতেই মনটা ভালো না, তার ওপর এই ভারী সাজ সব মিলিয়ে খুব অসহ্য লাগতে থাকে এরিনার। এরই মধ্যে আতিক এসে বলে,
আপু, ছেলেপক্ষ চলে এসেছে, তুমি রেডি তো?
পাত্রপক্ষের সামনে বসে আছে এরিনা। টেনশনে হাত পা বরফ হয়ে যাচ্ছে। প্রায় এক ঘন্টা যাবৎ সামনাসামনি বসে আছে। কেউ একজন যে ওকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে সেটাও খুব ভালোভাবে বুঝতে পারছে, আর এই কারণেই খুব অস্বস্তি হচ্ছে ওর। এই এক ঘন্টায় শত চেষ্টা করেও এরিনা চোখ তুলে সামনে বসে থাকা মানুষটিকে দেখার সাহস করেনি, এক মুহূর্তের জন্য তাকাতে পারেনি। বরং কেন জানি সামনের মানুষটির এই নিবিড় পর্যবেক্ষণটা এরিনাকে প্রচণ্ড বিরক্ত করছে। অথচ নিরুপায় এরিনার যে কিছুই করার নেই, তাই চুপচাপ বসে আছে আর বাবার সিদ্ধান্তের অপেক্ষায় আছে। এরিনার মন বলছে একেবারের জন্য হলেও সামনে বসা এই মানুষটিকে তাকিয়ে দেখা উচিত, আর তার সাথে কথাও বলা উচিত, অথবা দেখা দেখি বন্ধ করে এখন দৌড়ে এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু না, এরিনা কিছুতেই কিছু করতে পারছে না। মনে হচ্ছে কেউ অদৃশ্য কিছু দিয়ে ওকে আটকে রাখছে। এত সব চিন্তার মধ্যে হঠাৎ খেয়াল করলো সবাই মিলে বিয়ের দিন তারিখ ঠিক করেছে। ছেলেসহ তার পরিবারের সবার এরিনাকে খুব পছন্দ হয়েছে, তাই আজ থেকে ঠিক এক সপ্তাহ পর শুক্রবারেই কাবিন হবে, আর এর পনেরো দিনের মাথায় অনুষ্ঠান করে বউ তুলে নেবে। যদিও এতে রাজীবের মত নেই, রাজীব চাচ্ছে আজকেই কাবিন করে ফেলতে, কিন্তু এরিনা তো এসবের একটাও চায় না, কারণ এখনো ও রাজীবকে দেখেইনি, ওনার সাথে কোনো কথাও বলেনি। তাহলে কিভাবে কি? এর মানে কি এরিনার কোনো মতামত নেওয়া হবে না? কেউ জানতে চাইবে না যে এরিনা কি চায়? এসব ভাবতেই এরিনার চোখ থেকে এক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ে। আর বিষয়টা আলতাফ সাহেবের নজর এড়ায় না। এরিনা উপায় না পেয়ে আলতাফ সাহেবের দিকে করুণ দৃষ্টিতে তাকাতেই তিনি মেয়ের মনের অবস্থা বুঝতে পারেন। স্ত্রীর কথা শুনে এত দূর আগালেও হঠাৎ করে আদরের মেয়ের দিকে চোখ পড়তে কেমন যেন সব এলোমেলো লাগলো আলতাফ সাহেবের। এত বছর পর্যন্ত যেখানে মেয়ের মতামতের বাইরে কখনো কিছু করেনি, সেখানে হুট করে জীবনের এত বড় সিদ্ধান্ত মেয়ের মতামত না নিয়ে, না, আলতাফ সাহেব আর ভাবতে পারলেন না। তাৎক্ষণিক সবাইকে উদ্দেশ্য করে বললেন।
কিছু মনে করবেন না, আমি একটা কথা বলতে চাই।
ইব্রাহিম সাহেব বললেন,
হুম ভাই বলুন, কি বলবেন?
শায়লা আলতাফ সাহেবের কথা শুনেই তেমন কিছু না বলার জন্য ইশারা করেন, কিন্তু আলতাফ সাহেব সেটা অগ্রাহ্য করে বললেন,
আসলে আমি আমার মেয়েকে প্রচণ্ড আদরে বড় করেছি, চেষ্টা করেছি মেয়ের সব আবদার পূরণ করার। এখনো পর্যন্ত কোনোদিন আমার মেয়ের শরীরে একটা টোকাও পড়তে দেইনি, এমনকি কখনো ওর সাথে উচ্চস্বরে কোনো কথাও বলিনি। আমার কলিজার টুকরো হলো এরিনা মামুনি। অনেক ভালোবাসি আমার এই মাকে। অথচ আজ যখন তার জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছিলাম, তখন তার অনুমতি নেওয়ার কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম আমি।
আলতাফ সাহেবের এমন কথায় শায়লা, রাজীব, বর্ষা একটু চিন্তায় পড়ে যায়। রাজীব মনে মনে বলতে থাকে,
এর মানে কি এরিনা রাজি না হলে বিয়ে ক্যান্সেল হয়ে যাবে? না না, এটা আমি হতে দিতে পারি না। এত দূর এগিয়ে এটা কিভাবে সম্ভব?
রাজীবের বাবা মায়ের মুখটাও হঠাৎ একটু অন্ধকার হয়ে যায়। আলতাফ সাহেবের কথা ওনারা ঠিক বুঝতে পারছেন না। বর্ষা পরিস্থিতি সামলাতে শায়লা বেগমের কানে কানে কি যেন বলে। অমনি শায়লা বেগম সব সামলানোর জন্য বলেন,
আরে ওনার কথা মানে হলো এরিনার সাথে রাজীব বাবাকে একটু কথা বলার সুযোগ দেওয়া উচিত। একটু কথা বলে তারপর।
আলতাফ সাহেব তখন শায়লাকে থামিয়ে বলেন,
আগে আমার মেয়ের সাথে আমি একা কিছু কথা বলবো, তারপর রাজীবের সাথে কথা বলে যদি আমার মেয়ে রাজি হয় তাহলে আমি পরবর্তী পদক্ষেপ নিব। আপনাদের আমার ভালো লেগেছে, সবই ঠিক আছে, কিন্তু যার বিয়ে তার মতামত নেওয়াটা তো উচিত নাকি? তাছাড়া এটা আমার মেয়ের সারা জীবনের ব্যাপার। আমার মনে হয় এক্ষেত্রে ওর সিদ্ধান্তটা খুবই জরুরি। শুধু জরুরি না, ওর সিদ্ধান্ত এই শেষ সিদ্ধান্ত হওয়া উচিত।
আলতাফ সাহেবের কথা শুনে এরিনার চোখ দুটো ছলছল করে ওঠে। মুখে তৃপ্তির হাসি নিয়ে বাবার দিকে তাকিয়ে থাকে এরিনা। আলতাফ সাহেব সবার অনুমতি নিয়ে এরিনাকে ভেতরে নিয়ে যায়। চেয়ারে বসিয়ে এরিনার মাথায় হাত দিতেই ও আলতাফ সাহেবকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। মেয়ের কান্না দেখে আলতাফ সাহেব চিন্তায় পড়ে যায়। চিন্তিত স্বরে বলে,
কি হয়েছে মা, রাজীবকে তোর পছন্দ হয়নি? আমি যেটুকু খবর নিয়েছি তাতে আমার কাছে রাজীব এবং ওর পরিবারকে ভালো লেগেছে। দেখতেও মাশাল্লাহ স্মার্ট। তোর সাথে বয়সের পার্থক্যটা তো খুব বেশি না, ভালো চাকরি করে। তাহলে তোর কোন বিষয়টা ভালো লাগেনি আমাকে একটু খুলে বলতো মা।
এরিনা চোখ মুছে বলে,
আমি আসলে এখন তোমাদের ছেড়ে যেতে চাই না বাবা। তোমার পছন্দের ওপর প্রশ্ন তোলার সাহস আমার নেই। তুমি যেখানে পছন্দ করবে আমি সেখানেই বিয়ে করব। কিন্তু তাই বলে এক্ষুনি কেন বিদায় দিচ্ছ আমাকে?
মেয়ের কথা শুনে আলতাফ সাহেব হেসে বলে,
হ্যাঁ আচ্ছা, তাহলে এই ব্যাপার। এখন কি তাহলে আমার মেয়ে মায়ের জন্য ঘর জামাই আনার ব্যবস্থা করব? বিয়ের পরে ঘর জামাই রাখলে আমার মা কি খুব খুশি হবে? জামাইয়ের সম্মান বাড়বে?
এরিনা মাথা নিচু করে বলে,
না বাবা, আমি সেটা বলতে চাইনি। আমি শুধু বলতে চেয়েছি বিয়ে ঠিক করে রাখো, কিন্তু এত তাড়াতাড়ি আমাকে শ্বশুর বাড়ি পাঠিও না। অন্তত আমার ফার্স্ট ইয়ার শেষ হোক। এখন ওই বাড়িতে গেলে আমি পড়বো কিভাবে? আমাকে তো গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে নাকি?
আলতাফ সাহেব বলেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে কি করতে পারি দেখছি মা। তুই রাজীবের সাথেও কথা বল, তারপর আমি সবার সাথে কথা বলছি। আমার কাছে তোর সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত।
বাবার কথা শুনে এরিনার মনটা খুশিতে ভরে ওঠে। এমন বাবার মেয়ের হতে পেরেছে বলে খুব গর্ব হতে থাকে। এদিকে শায়লা আর বর্ষা বিভিন্ন বিষয়ে রাজীবের বাবা মার আত্মীয়দের সাথে কথা বলতে থাকে। মেয়ের জন্য আলতাফ সাহেবের যেসব কিছুতেই একটু বাড়াবাড়ি থাকে সেই গল্প করতে থাকে, কিন্তু এসব কোনো দিকেই রাজীব মন দিতে পারে না। এর মধ্যে আলতাফ সাহেবের ডাকে সবার ধ্যান ভাঙে। সবাই উৎসুক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে থাকে। শায়লা দ্রুত পায়ে হেঁটে এসে পাশে দাঁড়িয়ে বলে,
হুম, বলো। আমি জানি তো যে আমার মেয়ে আমাদের পছন্দের ওপরে কখনো কোনো প্রশ্ন তুলবে না, ঠিক বলেছি না?
আলতাফ সাহেব শায়লার কথাতে এড়িয়ে যায়। বর্ষার দিকে তাকিয়ে বলে,
বৌমা, রাজীব বাবাকে ভেতরে নিয়ে যাও, এরিনার সাথে কথা বলুক। কথা বলে দুজনে মত দিলে তারপরে আমরা সামনে এগোবো।
বর্ষা বলে
ঠিক আছে বাবা।
বলে রাজীবকে নিয়ে ভেতরে চলে যায়। এদিকে অন্যরা সবাই আলতাফ সাহেবের এই সিদ্ধান্তে বেশ খুশি হয়। তারাও সবাই চাচ্ছিল যে দুজনকে যেন আলাদা কথা বলার সুযোগ দেওয়া হয়। রাজীব এরিনার রুমে ওর মুখোমুখি বসে আছে। গভীর দৃষ্টিতে এরিনাকে দেখেই যাচ্ছে। প্রায় পনেরো মিনিট আগে বর্ষা ওকে এরিনার রুমে বসিয়ে কাজের বাহানায় রান্নাঘরে যায়। উদ্দেশ্য একটাই, দুজন যেন দুজনকে একটু জানতে পারে, চিনতে পারে। কারণ বিয়ে নামক পবিত্র একটা সম্পর্ক গড়ার আগে একে অন্যকে জানা খুব জরুরি। কিন্তু রাজীব কোনো কথাই বলছে না। এদিকে এভাবে বসে থাকতে এরিনার খুব অস্বস্তি হতে থাকে। মনে মনে ঠিক করে ও নিজেই কিছু বলবে। এই ভেবে চোখ তুলতেই দুজনের চোখাচোখি হয়। এরিনা সাথে সাথে চোখ নামিয়ে ফেললে রাজীব হেসে বলে,